শান্তিরবাজারের ঘটনা আন্দোলনের নামে কলঙ্ক, তাদের শাস্তি অবশ্যই হবে, কাউকে ছাড় দেওয়া হবে না। এই ধরনের ঘটনা জাতি জনজাতি কেউ মেনে নেবেন না। আর কিছুদিন পরে তাদের খুঁজে পাওয়া যাবে না। আজ জিবি হাসপাতালে ধলাই জেলার শান্তিরবাজারে সন্ত্রাসের জেরে আহতদের দেখতে হাসপাতালে এসে একথা বলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। তিনি বলেন, এই ধরনের ঘটনা আন্দোলনের নামে কলঙ্ক। এটা কোন ধরনের আন্দোলন? আন্দোলনের নামে দা, লাঠি, গলতি নিয়ে যেভাবে প্রাণঘাতী হামলা চালানো হয়েছে তা নিন্দনীয়। সেখানে শোনাচ্ছেন ছিনতাই সহ বিভিন্ন অপ্রীতিকর ঘটনা ঘটেছে। এর জন্য সরাসরি শরিক দল মথাকেই দায়ী করেছেন তিনি। মুখ্যমন্ত্রী হুঁশিয়ারি দিয়ে বলেন, এই ধরনের ঘটনা জাতি জনজাতি কেউই সমর্থন করবে না। এই ধরনের ঘটনার সঙ্গে যারা জড়িত রয়েছে প্রত্যেককে আইনের আওতায় নিয়ে শাস্তি প্রদান করা হবে। এদিকে শরিক দলের বারবার এহেন আক্রমণের ঘটনায় মুখ্যমন্ত্রী বলেন, কাউকে রেহাই দেওয়া হবে না, তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে। আর কিছুদিন পরে তাদের খুঁজে পাওয়া যাবে না। এর আগেও হুমকি ধমকি দিয়েছে তারা, তবে এই ধরনের প্রাণঘাতী হামলার জবাব দেওয়া হবে।
সুরমা কেন্দ্রে শান্তির ওখানে যে একটা শান্তির বাজার এলাকা বোধহয় খুব সম্ভব, সেখানে যেভাবে কালকের যে স্ট্রাইক ডাকা হয়েছিল, সে কেন্দ্র করে সেখানে যেভাবে ওনাদেরকে মানে আহত করা হয়েছে, আপনারা সবাই জানেন। কালকে টিভির পর্দাতেও আমরা দেখেছি, সোশ্যাল মিডিয়াতেও দেখেছি। তো কালকে আমাদের লোক এসে দেখা গেছে, আমি নিয়মিত সারা রাত্রই মনিটরিং করছিলাম, যা যা নির্দেশ দেওয়ার আমি দিচ্ছিলাম। তো আজকে এখানে এসে দেখলাম আমি, সত্যি এটা অবর্ণনীয়। আর যেভাবে এইভাবে মানে ডান্ডা নিয়ে, রড নিয়ে, তারপরে গুলতি নিয়ে যেভাবে আক্রমণ, এটা আন্দোলনের নামে একটা কলঙ্ক। মানে ইভেন যা শুনলাম ছিনতাই পর্যন্ত করা হয়েছে, গলার হার নিয়ে গেছে ইত্যাদি। এটা কোন ধরনের মানে আন্দোলন, আমার মাথায় ঢুকলো না। তো যা করার পুলিশ এবং যা করবে আমি তাদেরকে বলে দিয়েছি, আইন আইনের কাজ করবে এবং তাদের শাস্তি অবশ্যই হবে, এতটুকু আমি বলতে পারি।
Sir, total, how many of them has been injured in
না, এখানে তো আমি তিনজনকে দেখলাম, আরও অনেক লোক আছে যারা ওইখানেই ট্রিটমেন্ট পেয়েছে। তো আমার কাছে খবর যা আছে, মোরাললেস মানে আন্দাজ যদি বলি তাহলে 10 থেকে 12 জনের মতো, মানে অন্যরা তো এখানে তো সাংঘাতিক বা প্রাণঘাতী হামলা হয়েছে, এতটুকু বলতে পারি। Attempt to murder, কী রাজনীতি আপনারা বুঝতে পেরেছেন?
এইটার পেছনে মানে শরিক দলের রয়েছে বলে মনে হয়। আপনারা এই বিষয়টা কেন্দ্র
না না, এর মধ্যে তো হবে, আমি তো কালকে বলেই দিয়েছি, কালকে তো আমার মানে আমার যে অলরেডি সোশ্যাল মিডিয়াতে আমি বলেই দিয়েছি, আমি টুইটও করেছি, ফেসবুকে আমি দিয়েছি যে কারা যুক্ত। যে এইভাবে রাজনীতি, মানে এর আগেও ধমকি হুমকি এসব দিয়ে এসছে, তো অর্থটা কি দাঁড়ায়? মানুষ, জনজাতিরা বা জনজাতি হোক আর জাতি, কেউই এটাকে কিন্তু মেনে নেবে না। এটা আমি কালকেও বলেছি, ওরা আগামী দিনে ওদেরকে পাওয়া যাবে না, খুঁজে পাওয়া যাবে না।
তো পরপর দুদিনে এরকম ঘটনা হয়েছে, রাজ্য সরকার কিরকম
না না, আমরা তো আমাদের তরফ থেকে আমরা করছি, সেখানে পুলিশও গেছে, আপনারা জানেন বিশাল মাত্রায় পুলিশ গেছে সেখানে। পরবর্তী সময় আপনারা জাস্ট দেখুন কি হচ্ছে, কি হবে, এতটুকু আমি বলতে পারি।
সরকারি আধিকারিকদেরও ছাড়া হচ্ছে না, তো তাদের বিরুদ্ধে কোনো রকমের আইনগত ব্যবস্থা?
আইনগত তো হবেই, আমি তো বললাম তো, সেগুলো অলরেডি তৈরি হয়ে গেছে এবং হবে, এবং এইভাবে চলতে দেওয়া যাবে না।
Is government under pressure for this? They are trying for a pressure technique, it seems.
That pressure will be diminished. That pressure will be diminished in due course of time.
এই একটা কোশ্চেন, এই যে ষড়যন্ত্রের অভিযোগ আপনি এনেছেন বারবার, ষড়যন্ত্রটা কি আভ্যন্তরীণ দলীয় নাকি মানে বাইরে?
না, সেটা তো এখন আপনি যদি ওপেনলি আমাকে বলতে বলেন, ষড়যন্ত্রতে এভরিথিং it's covers.